মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে দেখতে পারবেন, রায় রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল কান্না করে করে। তখনই একটা গাড়ি এসে রায়কে ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে যায়, আর রায় সাথে সাথে ওই জায়গায় অজ্ঞান হয়ে পড়ে থাকে। ওইদিকে দেখা যায় রাইয়ের বৌমনি বা ওর মেয়েকে স্কুল থেকে নিয়ে ঘরে এসে এসে অনির্বাণ, রাইয়ের মা, দাদা সবার সামনে বলে উঠে কান্না করে, চার রাস্তার মোড়ে একটা মেয়ে সুইসাইড করেছে। তখনই সবাই অবাক হয়ে যায় আর বলে যে মেয়েটা নীল রঙের শাড়ি পরা আছে। তখন অনির্বাণ জিজ্ঞেস করে, রাই আজকে কোন রঙের শাড়ি পরে গিয়েছিল? তারপর রাইয়ের বৌমনি বলে নীল রঙের শাড়ি। তখন সেটা শুনে অনির্বাণ একেবারেই চমকে যায় আর রাইয়ের মা চিৎকার করে না বলে পিছনের দিকে সরিয়ে যায়। তারপর সবাই দৌড়ে দৌড়ে ওই জায়গাতে চলে যায়। ওইদিকে দেখা যায় যে রায় অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় অজ্ঞান হয়ে পড়েছে আর ওইখানে অনেক লোকজন জমা হয়ে রায়কে হসপিটালে নিয়ে যাচ্ছে। তো এই হলো মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আমি আপনাদের সাথে মিঠিঝোরা ধারাবাহিকের আপডেটের পাশাপাশি আমার blog video share করব। আশা করি আমার ব্লগ ভিডিওটা আপনারা যদি দেখতে থাকো তাহলে কোনো না কোনো অংশে একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর যদি ভালো না লাগে তাহলে কেউ খারাপ কমেন্ট করো না, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট, স্কিপ করতে পারেন আপনারা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করেছি সকালবেলা থেকে। তো প্রত্যেক দিন সকালবেলা উঠে হচ্ছে চাটা বানাই। আজকে চা বানাবো না, কারণ রাত্রের অনেক ভাত রয়ে গিয়েছিল আর গতকালকে রাত্রে আমি প্রথমে ভাত রান্না করে ফেলেছিলাম। তারপরে রেহানের পাপা বলছিল যে রুটি খাবে, তারপর রুটি বানানোর পর সবাই রুটি খেয়ে নিয়েছে আর ভাতগুলো রয়ে গেছে। সেই কারণে ভাবলাম ভাত রয়ে গেছে, এতগুলো ভাত খারাপ হয়ে যাবে, আর ডালও ছিল, মসুরের ডাল। তো আমি ভাবলাম ডাল আছে, ভাত আছে, তো একটা অমলেট বানিয়ে নেই ডিমের। তো অমলেট দিয়ে ডাল দিয়ে আর খাওয়া হবে। এদিকে আমি ভাতগুলো গরম করে নিয়েছি আর ডালগুলো গরম করে নিয়েছি। এখন শুধু ডিম দিয়ে অমলেট বানাবো। আর এই ভিডিওটা হচ্ছে শনিবারের ব্লগ ভিডিও। আর শনিবারে রেহানকে স্কুলে টিফিন দিতে হয় না, ওর হাফ ডে থাকে, সেই কারণে ওর টিফিনেরও কোনো ঝামেলা ছিল না। তো ভাবলাম এভাবে করে সবাই খেয়ে নেব, সবার খাওয়াও হবে আর হচ্ছে রেহানও খেয়ে স্কুলে যাবে। তারপর এখানে আমি এই যে অমলেটটা বানিয়ে নিচ্ছি আর মশলা অমলেট বানাচ্ছি, সেই জন্য সব ধরনের মশলা দিয়ে বানাচ্ছি। আর রেহান রুহানি হচ্ছে বেশি এভাবে যে অমলেট বানিয়ে খায় না ওরা, ওরা হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে বেশিরভাগ খেতে পছন্দ করে।
আর রুহানিকে হচ্ছে সকালে ভাত খাবে না, ও ভাত একেবারেই খেতে চায় না, ওকে অন্য কোনো কিছু একটা খাইয়ে দেব। আর যদি ভাত খেতে যায় তাহলে ভাত খাওয়াবো। তারপরে হচ্ছে আমি আর কোনো ভিডিও করিনি, একটু ব্যস্ত ছিলাম কাজে। এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও, ঘরে সবজি ছিল না। আর এই মটরগুলো হচ্ছে আমি গতকালকে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু গতকালকে দুপুরে রান্না করবো ভাবছিলাম। তারপর এখানে পাপা গতকালকে যে মুরগির কলিজা নিয়ে আসছিলেন, সেই কারণে এটা রান্না করা হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে রান্না করব। এখানে পেঁয়াজ আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি, আর এই মটরগুলো ফ্রিজে ছিল, এগুলো বের করে নিয়েছি। সাথে আলু দিলে আরও ভালো হতো, কিন্তু বললাম না ঘরে একেবারেই সবজি নেই, আলু নেই, শেষ হয়ে গেছে। আর আমাদের এখানে হচ্ছে শনিবারে সবজির বাজার হয়, আজকে বিকেলে সবজির বাজার আছে, আজকে সবজি আনা হবে বাজার থেকে। তো এখানে আমি হচ্ছে তেজপাতা, তারপরে কিছুটা গোলমরিচ আর লং আর আস্ত সরিষা দিয়ে সব কিছু দিয়ে একসাথে মিক্স করে এখন হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি। হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার, গরম মশলা। মশলাগুলো দিয়ে আমি যে গ্রাইন্ডারের জারটা একটু ধুয়ে পানি দিয়ে দিয়েছি, কারণ ওখানে একটু পেঁয়াজ ছিল সেই কারণে। তারপর মটরগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। নিয়ে আমি কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন এটাতে পরিমাণ মতো পানি দিয়ে আর আমি সিটি লাগানোর জন্য ঢেকে রেখে দিব। তারপর আমি রান্না করার ফাঁকে রেহানা পাপা চলে আসছিলেন। উনি আসার সময় এই দুধ নিয়ে আসছেন। রুহানির জন্য এই দুধটা আনা হয়, ওকে এই দুধটা খাওয়াই এখন, ল্যাকটোজেন খাওয়াই না, আগে ল্যাকটোজেন খাওয়াতাম। তো এগুলা আনার সাথে সাথে গরম করে নেই, কারণ ভয় লাগে, কারণ ডিমার্ট থেকে আনা হয় তো, আর ডিমার্টে ফ্রিজে থাকে, আর তো রাস্তা দিয়ে গরমের মাঝে যদি খারাপ হয়ে যায়, আর ফ্রিজে কোনো জিনিস ফ্রিজ থেকে বের করার পর আর কি খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, কারণ ফ্রিজে ঠান্ডা থাকে, আর বাহিরে তো বাহিরের আবহাওয়া সেই রকম ঠান্ডা গরম থাকে, ঠান্ডা থাকে না, আর বেশিরভাগ দুধটা খারাপ হয়ে যায়, সেই কারণে আমি সাথে সাথেই গরম করে নেই। আর আজকে হচ্ছে বাহিরে বৃষ্টি নেই, মেঘলা মেঘলা আছে কিন্তু বৃষ্টি নেই। তো এখানে হচ্ছে এই যে রেহানা পাপা ডিউটি থেকে আসছেন, আসার পরে ওনার একটু আর কি কিসের একটা প্রবলেম হয়ে গেছিলো, সেই কারণে ফোনে আর কি একটু ঘাটাঘাটি করতেছিলেন ফোন। আর রেহানও স্কুল থেকে চলে আসছে, ওর হাফ ডে ছিল, আর শনিবারে ওর স্কুলে কি একটা ফাংশন ছিল, সেই কারণে ও যে ড্রেসটা পরা ছিল ওটাই পরে গিয়েছিল আজকে। আর এইদিকে হচ্ছে আমার যে মটরগুলো হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোতে আমি কিছুটা কাঁচামরিচ কেটে দেব। আর আগে লবণ দিইনি আমি, এখন লবণ দিচ্ছি। আমাদের গ্রামে যে বলা হয় ডাল বা মটর চানা এইসব সিদ্ধ করার আগে লবণ দিলে নাকি ওগুলো সিদ্ধ হয় না, পরে দিতে হয়। আর অনেকেই মটর বা চানা ওগুলো প্রথমে সিদ্ধ করে পানি ফেলে দিয়ে তারপর রান্না করে, কিন্তু আমি এভাবেই রান্না করি।
এগুলোর পানি সিদ্ধ করে ফেলে দিলে সব যে টেস্ট যেগুলো আছে সব চলে যাবে, পরে আবার মজা লাগবে না খেতে। সেই কারণে আমি আর যে প্রথমে সিদ্ধ করে ফেলে দেই না পানি, আমি একেবারেই বসিয়ে দিই মশলা দিয়ে। এখানে আমি কিছুটা ধনে পাতা দিয়ে তারপর কাঁচামরিচও দিয়েছি, দিয়ে এখন আমি একটু নেড়ে আর গ্যাসটা বন্ধ করে নেব। কাঁচামরিচটা লাস্টে দিয়েছি, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে লাস্টে দিলে। এখন এগুলা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ এখন ভাত বেড়ে নেব, সবাই মিলে ভাত খেয়ে নেব। আজকে হচ্ছে আমার ভাই এখনও আসেনি, ওর আসতে একটু দেরি হবে বলছে ফোন করে। তো আমরা ভাবলাম আমরা নিজেরা খেয়ে ফেলি, পরে ও আসলে ও খাবে। আর গরম গরম খেতে না অনেক মজা লাগে। তো এখানে এই যে অনেক সুন্দর লাগতেছে দেখতে, আপনাদের কাছে কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এখানে আমি ভাত বেড়ে নিচ্ছি, আর ওখানে দেখো কত দুষ্টামি করতেছে গ্লাসগুলো নিয়ে। আর এই দুইটা গ্লাস ওদের দুজনের জন্য নেই, রেহান রুহানির জন্য। আমাদের আর পানি খেতে গ্লাস লাগে না। তো ও পানি এনে পানি দিয়ে একটাতে আরেকটা, একটা গ্লাস থেকে আরেকটা গ্লাসে পানি ঢেলে দিচ্ছে, এরকম করতেছে। ও ভাত খাওয়াতে বসে না, ভাত খায় না, শুধু আর কি ও বসে ভাত নিয়ে খেলা করে। ও যদি হাতে খেতে পারতো তাহলে আমার একটা আর কি অনেক রেহাই পেতাম। বাচ্চারা যদি পেট ভরে ভাত খায় মাদের অনেক শান্তি লাগে, কিন্তু ও ভাত একেবারেই খেতে চায় না, জোর করে খাওয়াতে হয় ওকে। তো এখানে আগের কিছু ঠান্ডা ভাত রয়ে গেছিলো, ওগুলোও নিয়েছি, আর কিছু গরম ভাত মিলিয়ে রেহান পাপার আমি নিয়ে নিয়েছি। তো এখানে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, ওরা রেহানও খায় হাত দিয়ে, কিন্তু অনেক সময় লাগিয়ে খায়। ওখানে দেখো কত দুষ্টামি করতেছিল, এখান থেকে সেখানে যাচ্ছিল, খাচ্ছিল না একেবারেই। পরে জোর করে ওকে বসিয়েছি। এই যে মনে হচ্ছে অনেক শান্ত মেয়ে, অনেক ভালো করে খেতে পারে, কিন্তু একেবারেই খেতে চায় না ও। দেখো এখান থেকে সেখানে যাচ্ছে, এরকমই করে প্রত্যেকদিন খাওয়াতে বসে, আর একেবারেই সব কিছু আর কি ভাত ফেলে নোংরা করে দেয়। তারপরে হচ্ছে আমি আজকে অনেক খিদা লাগছিল, সেই কারণে আগে আগে খেয়ে নিয়েছি সবার সাথে। আর সবার সাথে খেতে একটু আলাদা মজা লাগে, এমনিতে খাওয়া যায় না। আর আজকে সবজি একটাই ছিল, সেই কারণে ভাবলাম সবার সাথে খেয়ে ফেলি, না হলে পরে আবার একা একা খেতে ভালো লাগবে না। তো খেয়ে ফেলেছি। খাওয়ার পর রেহানের স্কুলের কাপড়গুলো ভাবলাম আজকে শনিবারে ধুয়ে ফেলি, কারণ রোদ নেই, শুকাতে দুদিন লাগবে। তো যদি না শুকায় তাহলে রবিবারের দিন হাতে থাকবে, শুকাতে পারবো। না হলে রবিবারে ধুয়ে দিলে পরে আবার যদি না শুকায় সোমবারে পরে যেতে পারবে না। ওর আরও দুইটা ড্রেস আছে স্কুলের, কিন্তু ওই ড্রেসগুলো ছোটো হয়ে গেছে, সেই কারণে এখন ওর আর কি সাইজের শুধু একটাই ড্রেস আছে।
তারপর কাপড়গুলো আমি ধুয়ে আজকে কাপড়গুলো আমি এই সাইডে আর কি শুকানোর জন্য দেবো। প্রত্যেক দিন ঘরে দিতাম, আর এই সাইডে আসাটা যে কত কষ্ট, এই যে জানলার উপর দিয়ে আসতে হয়, সেই জন্য আমি এই সাইডে এসে কাপড় শুকাতে দেই না, সবসময় ঘরে দেই। আজকে ভাবলাম ঘরে দিলে হবে না, একটু বিকাল হয়ে গেছে, তারপরে রোদ নেই, যে বৃষ্টি বৃষ্টি ভাব, আর ঘরের ভিতরে দিলে এগুলো একেবারে শুকাবে না, ঘরে টপ টপ পানি পড়তে থাকে। আর ফ্যানও স্পিড করা যাচ্ছে না, কারণ হচ্ছে রুহানির এখন আবার একটু কাশি হয়ে গেছে, কারণ এই কয়দিন যে ওর শরীরে কি একটা বের হয়েছিল, সেই কারণে ওকে আর কি হালকা পাতলা কাপড় পরিয়েছিলাম। তারপরে ওকে সবসময় ফ্যান ছেড়ে দিয়ে রাখতাম, ঠান্ডা লেগে এখন আবার একটু একটু কাশি হয়ে গেছে। তারপর সব কাজ শেষ করে বিকেলে গিয়েছিলাম ভাবিদের ঘরে একটু। তো ওদের ঘরে গিয়ে এই দৃশ্যগুলো দেখে না আমি ভিডিও না করে আর কি পারি না, তো একটু ভিডিও করে নিলাম। অনেক সুন্দর লাগছিল, আর আকাশটা যে অনেক সুন্দর লাগছে আজকে দেখতে। এই যে দেখো, আর একটু মেঘলা মেঘলা, এই যে আকাশটা কত সুন্দর, ওইখানে লাল কালার হয়ে আসছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যারা এখন পর্যন্ত দেখতে আসো, যদি তোমাদের কাছে একটু হলে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। তারপর হচ্ছে এটা সন্ধ্যার পর, সন্ধ্যার পরে চা বসাচ্ছি। রেহানের পাপা বলছিল যে চা খাবে, আর ঘরে দুধও ছিল, এই দুধগুলো হচ্ছে আগের দুধ রয়ে গিয়েছিল, তো ওইগুলো দিয়ে ভাবলাম চা করে নেই। তো চাটা বানিয়ে নিয়েছি, এখন সবাই মিলে খাবো। তো আজকে রেহানও বলছে চা খাবে, তো রেহানকে দেবো একটু, আর আমি, রেহানের পাপা আর আমার ভাইও চলে আসছে, তো সবাই মিলে চাটা খেয়ে নেব। এই যে টোস্ট বিস্কিট নিয়েছি আর ব্রিটানিয়া বিস্কিট নিয়েছি। আমার হচ্ছে টোস্ট বিস্কিট চায়ের সাথে খেতে অনেক ভালো লাগে, তো এটা না হলে আমার চা খেতে একেবারেই ভালো লাগে না। তো আজকের ভিডিওটা আমি বেশি লম্বা করব না, এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।